জীবনটা এলোমেলো। এই পাঁচটা কাজ করে দেখি। সবাই একই কথা বলি, সময় পাই না, বাচ্চাদের সাথে কাটানোর সময় নেই, ঠিকমতো ঘুমানোর সময় নেই, নিজের জন্য তো সময় নেই, একদম সময় নেই। কিন্তু আসল সমস্যাটা জানেন? সময় নেই না, সময়টা যাচ্ছে কোথায় সেটা জানি না। চারশো বছর আগেও একই কথা বলতো মানুষ। মানে এই সমস্যা চিরকালের। তো সমাধান এক নাম্বার, খাতায় লিখে ফেলেন সময় সময়টা যাচ্ছে কোথায়। দেখেন, মাসের শেষে যেমন হিসাব করি টাকা কোথায় খরচ হলো, ঠিক তেমনই তিন চার দিন লিখে রাখেন সময়টা কোথায় গেল, প্রতি ঘন্টায় কী করলেন সেটা খাতায় টুকে রাখেন। দেখবেন নিজেই চমকে যাবেন। ফোনে কতক্ষণ স্ক্রল করলেন, রান্নায় কত সময় গেল, অফিসে কত সময় গেল, আসলে কাজ করলেন, সব বেরিয়ে আসবে। দুই নম্বর, যেসব কাজ বারবার করতে হয় কিন্তু দরকার নেই, ছেড়ে দেন। এখন দেখেন, নতুন কোনো দায়িত্ব নেওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করবেন, এটা কি একবারের কাজ না বারবার করতে হবে? বারবার করতে হলে ভেবেচিন্তে নেবেন। আর যেগুলো আগে থেকেই করেছেন কিন্তু আসলে জীবনে খুব দরকার, খুব একটা দরকার নেই, সেগুলো থেকে বের হয়ে আসেন। কঠিন মনে হলেও এটাই সবচেয়ে বেশি সময় বাঁচায়। তিন নাম্বার, সকালে আর রাতে একটা রুটিন বানান। খুবই সিম্পল ব্যাপার। প্রতিদিন একই সময় ঘুম থেকে উঠবেন, সকালে উঠে কী কী করবেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে কী করবেন, এগুলো ঠিক করে ফেলুন। কোনো ফ্যান্সি কিছু লাগবে না, স্মুদি বা লেবু পানি এসব লাগবে না, শুধু একটা নিয়ম দরকার, এতেই দিনটা নিজের হাতে থাকবে। চার নম্বর, একা নীরবে বসেন প্রতিদিন। শুনতে অদ্ভুত লাগলেও সময় বাঁচানোর লিস্টে আবার সময় দিতে বলছি, কিন্তু দেখেন চারপাশে সবাই চিৎকার করে আপনার মনোযোগ পাওয়ার জন্য। ফেসবুক, ইউটিউব, নিউজ, বিজ্ঞাপন, সবাই বলছে কি দেখবেন, কি কিনবেন, কিসে মন দেবেন। আপনি নিজে কি চান সেটা বোঝার জন্য নীরবতা দরকার, নইলে অন্যরা আপনার জীবনটা চালাবে। পাঁচ নাম্বার, না বলতে শিখেন, ভয় না পেয়ে। এটা মনে রাখবেন, যতবার হা বলেছেন ততবার অন্য কিছুকে না বলেছেন, হয়তো পরিবারকে না বলেছেন, নিজের বিশ্রামকে না বলেছেন। আর অনুরোধ আসতেই থাকবে, মিটিং, হেল্প, দায়িত্ব। না করতে না শিখলে সারা জীবন অন্যের জন্য কাটিয়ে দিবেন। সহজ করে বলেন, কিন্তু এই মুহূর্তে নতুন কিছু নিতে পারছি না, বা এখন একটু সময়ের জন্য কাজ করছি তাই পারছি না। প্র্যাকটিস করতে থাকেন, দেখবেন সবাই রেসপেক্ট করবে। সময়ই আসল সম্পদ। ব্যাংকে টাকা জমা হলে খুশি হন, কিন্তু সময়টা যে হারিয়ে যাচ্ছে সেটা নিয়ে ভাবেন না। আজ থেকে এই পাঁচটা কাজ শুরু করেন, দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।